এই ভিডিওতে আমি তোমাকে ৫টা স্টেপ বলে দিব। এই ৫টা স্টেপ যদি তুমি ৬০ দিন ধরে ফলো করতে পারো, তাহলে তুমি সাস্টে যে কোনো একটা সিট কেন, তুমি সাস্টে টপ করতে পারবা। টপ বলতে আমি টপ 100 বা 200-এর মধ্যে থাকা বলতেছি। সো চলো আমরা ভিডিওটা শুরু করে দিই। ভিডিওটা শুরু করার আগে আমি একটু বলে রাখি যে আমরা সাস্টে ভর্তি পরীক্ষা হচ্ছে ১৩ আর ১৪ জানুয়ারি হবে। তাহলে আমাদের হাতে সময় আছে মোটামুটি কাইন্ড অফ নভেম্বর মাসটা, ডিসেম্বর মাসটা, কাইন্ড অফ হচ্ছে আমাদের ৬০ দিন মতো সময় আছে। তাহলে এই ৬০ দিনের মাঝখানে আমরা এই ৫টা স্টেপ, একটা হচ্ছে আমাদের রুটিন তৈরি করা, অ্যানালাইসিস করা, আর হচ্ছে আমাদের রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি করা, আর দুইটা জিনিস হচ্ছে আমাদের ফুল সিলেবাস কীভাবে কমপ্লিট করবো আর কনসিস্টেন্সি। এই ৫টা ব্যাপার আমরা একদম কোনোটাই মিস করবো না। কোনোটা যদি মিস করি তাহলে বলা যায় যে আমাদের হয়তোবা এটা ভালো পজিশন আসার কথা ছিল, এবার হয়তোবা সাস্টে আমরা সিটি মিস করে ফেললাম, ঠিক আছে? সো আমরা শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে আমাদের রুটিন তৈরি করা। আমরা যে কোনো ভার্সিটির কথা চিন্তা করতে পারি, যে কোনো প্রিপারেশনের কথা চিন্তা করতে পারি। লাস্ট মোমেন্টে আমরা সারা ২ বছর মানে একদম ভালো করে পড়াশোনা করলাম, তারপর হচ্ছে হয়তোবা যারা সেকেন্ড টাইমার আছে তারা তো আরও ১ বছর বেশি করে ভালো পড়ছে। এখন এই সব কিছুর মাঝখানে সব কিছু ফাটাই পড়লাম, বাট শেষ মোমেন্টে যায় যদি আসলে আলটিমেটলি আমাদের সেই জিনিসটাকে, পুরো জিনিসটাকে যদি গোছাইতে না পারি, তাহলে আলটিমেটলি কোনো লাভ নাই। তো আমাকে যেটা করতে হবে, সুন্দর একটা রুটিন তৈরি করতে হবে। সো তোমাদের যদি প্রয়োজন পড়ে তাহলে আমি তোমাদের জন্য সুন্দর একটা রুটিন তৈরি করে দিতে পারি, আলটিমেটলি মানে কাইন্ড অফ একটা আইডিয়াল রুটিন তৈরি করে দিতে পারি। তোমরা একটু কমেন্টে জানাবা তোমরা রুটিনটা চাও কিনা, হয়তো আর একটা পার্টিকুলার একটা ভিডিওতে বলবো। <coughs> বাট আমি তোমাকে যেটা সাজেস্ট করতে পারি সেটা হচ্ছে নিজের রুটিনটা নিজে তৈরি করবা, ঠিক আছে? কারণ তোমার ল্যাকিংস কোনটা আছে, তারপর হচ্ছে তুমি কোন চ্যাপ্টারটাতে একটু বেশি সময় নিবা, কোন চ্যাপ্টারটায় কম সময় নিবা, এটা তো আমি জানি না। তাহলে আমি নির্দিষ্ট একটা রুটিন তৈরি করে দিতে হলো না। তো যেটা হচ্ছে কি, তোমার নিজের রুটিনটা একটু নিজে তৈরি করে ফেলবা। বাট রুটিন তৈরি করার জন্য আমি তোমাকে যে সাজেস্ট করতে পারি যে আমাদের হাতে সময় আছে ৫০ বা ৬০ দিনের মতো। তাহলে আমরা যেটা করতে পারি যে আমরা প্রথমের যে নভেম্বর মাস যেটা আছে, ওই নভেম্বর মাসে আমরা চেষ্টা করবো যে পুরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আর ইংলিশের মাঝখানে যে কোনো একটা দাগাবা। সো যেটাই দাগাবা ওইটা যাতে পুরোটা শেষ করে ফেলো, মানে কাইন্ড অফ সিলেবাসটা একবার হলেও তুমি কাভার আপ করে ফেলো। তাহলে এইখানে কাইন্ড অফ হচ্ছে আমরা সিলেবাস শেষ করবো। কি করবো? সিলেবাস শেষ করবো, সিলেবাস ডান। আর এরপরে ডিসেম্বর মাসটা পুরাটা চেষ্টা করবো কি জানো, ডিসেম্বর মাসটা পুরোটা চেষ্টা করবো হচ্ছে রিভিশনের জন্য, পুরোটা চেষ্টা করবো কি রিভিশন। এতটুকু মাথায় রাখো, এতটুকু হচ্ছে কি করে ফিক্স করো। এবার তুমি যখন ফিক্স করে ফেলছো তাহলে এইরকম একটা সুন্দর একটা রুটিন তোমার হাতে আছে। এখন মানুষের যেটা প্রবলেম হয় যে ভাই আমি ফাটাই ফেলবো, তারপর ২ মাস একদম সেরা মাথায় গামছা বেঁধে পড়াশোনা করবো, বাট the fact is কিছুক্ষণ মোটিভেশন থাকার পরে কিন্তু তুমি হচ্ছে ডিস্ট্রাক্ট হয়ে আর মোটিভেশনটা থাকে না। কেন থাকে না? কারণ তুমি যেটা হয় কি, আমাদের রিয়েল লাইফে এত এত ডিস্ট্রাকশন আছে, কাইন্ড অফ হচ্ছে আমি এখন একটু মোটিভেটেড, কিছুক্ষণ পরে দেখা একটা রিলস আসছে, তারপর কিছুক্ষণ পরে দেখবা যে মানুষজন তোমাকে খেলতে ডাকতেছে, হয়তো বা তোমার ফ্যামিলি গেস্ট আসছে। সো এত এত ডিস্ট্রাকশনের কারণে তোমার কাছে আসলে কাইন্ড অফ হচ্ছে এক জায়গায় তুমি আসলে ইফেক্টিভলি কিন্তু কাজে লাগাইতে পারবা না। তো যেটা হচ্ছে কি, তুমি একটা সুন্দর একটা রুটিন তৈরি করো, একটা রুটিন তৈরি একটা সামনে একটা তোমার একটা ডকুমেন্ট থাকবে যে তোমার এই এই দিন তোমার এই এই জিনিসগুলো পড়ার কথা ছিল, তোমার নভেম্বরের মাঝখানে সিলেবাসটা ডান করার কথা ছিল, বাট তুমি করো নাই। তাহলে ওইখানে তোমার একটা কি আসবে, একটা ওয়ার্নিং আসবে যে না আসলে আমার করার কথা ছিল আমি করি নাই। তাহলে মাথায় একটা বারবার একটা কি আসবে, একটা ধাক্কা আসবে, না তোমার এটা করার কথা ছিল, তো এটা করার কথা ছিল। সো এই ব্যাপারটা কিন্তু ইম্পর্টেন্ট। আর রুটিন তৈরি করার ক্ষেত্রে অবশ্যই একটা মাইক্রো রুটিন তৈরি করবো। মাইক্রো রুটিন বলতে আমরা বুঝি প্রতিদিন সাপোজ হচ্ছে আমি ১৫ নভেম্বর থেকে পড়াশোনা শুরু করতেছি, ১৫ নভেম্বর থেকে আমরা যেটা বলবো যে ফিজিক্সের ক্ষেত্রে আমরা সাপোজ হচ্ছে দুইটা চ্যাপ্টার পড়লাম, সেটা হচ্ছে আমাদের ধরো সাপোজ ভেক্টর আর হচ্ছে নিউটনের বলবিদ্যা, পড়তে পারবো না একদিনে, ইজি। এরপরে কেমিস্ট্রির কথা যদি চিন্তা করি তাহলে আমি একটা গুণগত রসায়ন পড়বো, গুণগত রসায়ন মানে সেকেন্ড চ্যাপ্টারটা, এটা পড়বো, পারবো না, ইজি। এরপর আমরা যদি ম্যাথের কথা চিন্তা করি, সাপোজ আমি ম্যাট্রিক্স পড়লাম আর হচ্ছে সরলরেখা পড়লাম, পারবো না। যদি না পারি তাহলে এটা শিফট করে পরের দিনে যাবো, বাট আমি টার্গেট একটু বড় নিব, কি করবো, টার্গেট একটু বড় নিব, এরপর এটা সলভ করার চেষ্টা করবো বা ওটা আসলে শেষ করার চেষ্টা করবো, ঠিক আছে। এরপরে তুমি ইংলিশ দেখাবা নাকি বায়োলজি দেখাবা, যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট আছো তাদের জন্য কিন্তু দুইটাই দুর্বলতা। আমি বায়োলজি খুব একটা ভালো করে পারি না, ইংলিশও খুব একটা ভালো করে পারি না, বাট তোমার যেটা ভালো লাগে তুমি কি করবা, প্রতিদিন রাতে 1 ঘন্টা রাখবা ওইটা পড়ার জন্য। প্রতিদিন রাতে কি করবা, 1 ঘন্টা রাখবা ওইটা পড়ার জন্য। সো এইটা এইভাবে প্রতিদিনের রুটিন একটু প্রতিদিন তৈরি করবা, সবার একটা বড় রুটিন তৈরি করবা যেখানে কাইন্ড অফ নভেম্বরের মাঝখানে তুমি পুরো শেষ করার চেষ্টা করবা। প্রতি সপ্তাহে তুমি কোনগুলো চ্যাপ্টার পড়বা ওইটা হিসাব করে প্রতিদিন কি কি পড়া উচিত ওইটা তুমি হিসাব করে ফেলো, ঠিক আছে। আর চেষ্টা করবা যেসব চ্যাপ্টারগুলো একদমই পড়ো নাই, যেসব চ্যাপ্টারগুলো অনেক কিছু বাকি আছে বা অনেক টাইম লাগবে, ওগুলো একটু প্রথমের দিকে পড়া, কারণ এখানে সিরিয়াসনেস বেশি থাকে, ব্যাপারটা বুঝছো? ডান। এরপরে আমরা ডিসেম্বরের মাঝখানে, ডিসেম্বরে আমরা পুরোটা রিভিশনের জন্য রাখবো, যতবার যত বেশিবার রিভিশন দিতে পারি। কোনো একটা জিনিসের কাইন্ড অফ হচ্ছে শেষ নাই, কিন্তু কোনো একটা জিনিস শেষ করে ফেলছো, ভাই আমি একবার সিলেবাস শেষ করে ফেলছি এমন তো কোনো কথা নাই, এটা বারবার পড়তে হবে। তুমি সেম জিনিস যেটা পারো পরীক্ষার হলে কিন্তু গিয়ে কিন্তু ভুল করবা। যেটা হচ্ছে এটা যে আমরা টার্গেট নিবো অনেক বড়, কারণ আলটিমেটলি আমরা নভেম্বরের মাঝখানে যদি হিসাব করতেছি আমাদের ফুল সিলেবাস, শর্ট সিলেবাস সব কিছু শেষ করে ফেলবো, বাট শেষ করা কিন্তু টাফ হবে। তাহলে যেগুলো শেষ করে নাই ওইগুলো চলে যাবে আবার কোথায়, ডিসেম্বরের দিকে। সো ডিসেম্বরে যখন আমি রিভিশন দিচ্ছি তখন আমি কিছু কিছু ল্যাকিংস, কিছু কিছু চ্যাপ্টার যেগুলো এখনো পড়ি নাই ওইগুলো আমরা শেষ করার চেষ্টা করবো, ঠিক আছে। ওটা নিজের মতো একটা রুটিন তৈরি করে ফেলবা, বাট রুটিন মাস্ট, রুটিন তৈরি করতে হবে। রুটিন যদি না তৈরি করো তাহলে এই যে সাস্টের টপ করা কেন, দেখবো একটা সিটও কনফার্ম হচ্ছে না, বুঝছো ব্যাপারটা? আচ্ছা, এরপরে এবার চলে যাও আমরা অ্যানালাইসিসে। অ্যানালাইসিসের ব্যাপারটা খুবই সিম্পল, যে আমি তোমাকে যদি আমরা বলি যে সাস্টের কোশ্চেন কেমন হয়, ভার্সিটি স্ট্যান্ডার্ড না, ভার্সিটি স্ট্যান্ডার্ড না, বাট কিছু কিছু কোশ্চেন ভার্সিটি স্ট্যান্ডার্ড হয়। সাস্টের কোশ্চেন কি ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড না ভাই, এত কঠিন কোশ্চেন আসে না, বাট কিছু কিছু কোশ্চেন আবার ইঞ্জিনিয়ারিং থেকেও হার্ড হয়, ব্যাপারটা বুঝছো? সো কিছু কিছু কোশ্চেন হার্ড হয়, কিছু কিছু কোশ্চেন কঠিন হয়, তাহলে এই দুটোর মধ্যে পড়ে না। বাট আমি যদি একদম একদম কাইন্ড অফ হচ্ছে কোনোটার মধ্যে ফেলাইতে চাই তাহলে সেটা হবে আমাদের ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডের মধ্যে, ঠিক আছে। বাট সাস্টের কথা যেটা বললাম একটু ডিফারেন্ট কোশ্চেন হয়। ফিজিক্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কাজ শক্তি ক্ষমতা, আমাদের ক্লাস দেখবা, একটা ডেমো ক্লাস দেখবা, ডেমো ক্লাস দেখলেই দেখতে পাবা যে কাজ শক্তি ক্ষমতা ডেমো ক্লাসটা আমার দেওয়া আছে। ওইখানে আমি একটা ম্যাথ করাইছি, সেটা হচ্ছে কোথায় কোন উচ্চতায় গেলে বিভব শক্তি গতি শক্তির এত গুণ হবে, এই ম্যাথটা আমি করাইছি, একদম ডিটেলসে করাইছি। ডিটেলসে করানোর পরে দেখতে পাইছি পরে বারে সেম কোশ্চেন ভাই, তাহলে এটা তো আমার আর ডিটেলসে করানোর দরকার নেই, আমি তোমাকে শর্টকাট দেখাই দিচ্ছি। দেখলাম যে বারবার সেম কোশ্চেনে আসছে, শর্টকাট দিয়ে ইজিলি হয়ে যাচ্ছে। তো শর্টকাটটা জানতে হবে, প্লাস হচ্ছে কি জানতে হবে যে একই কোশ্চেন কয়বার আসতেছে, এই সেম টাইপের কোশ্চেন যদি বারবার আসে তুমি প্রেডিক্ট করতে পারতেছো না যে এবারও আসতে পারে, এবার আসতে পারে, প্রেডিক্ট করতে পারতেছো না। ইভেন দেখা গেছে যে সাস্টের কোশ্চেন যদি কমন পাওয়ার আশা না করো, মানে আশা করবা না, বাট যেটা হচ্ছে কি আমাদের বিগত বছরে কিন্তু সাস্টের আমাদের কোর্স থেকে 75 থেকে 80% কমন আসছে। এখন কমন আসবেই, কি করবে, কমন আসবেই। তুমি একটু চেষ্টা করবা যে একটু অ্যানালাইসিস করে পড়ার চেষ্টা করা। সবচেয়ে বড় কথা হচ্ছে যখন ফুল সিলেবাস পড়তে যাবা ভাই, ফুল সিলেবাসে সব কিছু তো পারবা না, সব কিছু কি একদম থিওরি সব পড়তে পারবা? পারবা না। তো কোথা থেকে কোশ্চেন আসে, কোন কোশ্চেনগুলো বেশি আসে, ওইটা তোমার জানা ইম্পর্টেন্ট। তুমি হয় আমাদের সাস্টের Q&A analysis mega বুক যেটা আছে, সাস্টের মেগাবুক যেটা আছে এটা দেখো, বা বাজারে যে কোনো ধরনের সাস্টের কোশ্চেন অ্যানালাইসিস করো, অ্যানালাইসিস করতে পারো। আর না হয় যদি অ্যানালাইসিস করতে না চাও তাহলে আমাদের হচ্ছে কোর্সে যে কোনো একটা ক্লাস দেখো, মানে ডেমো ক্লাস দেখো, আর কোর্সে ভর্তি হইলে তো ভালোই, তাহলে সেখানে সবগুলো ক্লাস পেয়ে যাবা। সবগুলো ক্লাসের মাঝখানে টিচাররা অ্যানালাইসিস করে দেখাই দিছে যে ভাই এই কোশ্চেনগুলো সবচেয়ে বেশি আসে, এই কোশ্চেনগুলো এইভাবে করতে হয়, শর্টকাট এইভাবে করতে হয়, আর হচ্ছে কি করতে হয় যদি তুমি একদম ডিটেলসে বুঝতে চাও তাহলে এইভাবে করতে হয়, ব্যাপারটা বুঝছো? সো কমেন্টে আর হচ্ছে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সো চাইলে এখানে ভর্তি হয়ে যেতে পারো। এরপরে আমরা যেটা তোমায় সাজেস্ট করবো সেটা হচ্ছে আমাদের রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি করা। অনেকের মাথায় থাকে যে ভাই রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি করা কি দরকার আছে, ছোটো একটা নোট তৈরি করবে, এটার আবার কি আছে? The fact is তুমি এইচএসসিতে যখন পড়াশোনা করছো, এইচএসসি যখন পরীক্ষা দিছো, তখন কি করছো বলো তো? ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য একদিন টাইম পাইছো যে ওইটা আমি সব কিছু মাথায় গুছায় পরীক্ষা দিব। সেকেন্ড পেপারের জন্য আরেকদিন, কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য একদিন, কেমিস্ট্রি সেকেন্ড পেপারে একদিন। এখানে কয়টা লাগতেছে? এখানে তোমার চারটা সাবজেক্টের দুইটা করে পেপার মাথায় ধরে রাখতে হচ্ছে। ব্যাপারটা বুঝছো এটা অনেক কতটা টাফ? তো শেষ মোমেন্টে যে এত এত কিছু মাথার মধ্যে আসলে কি করতে হয়, ঘুরপাক খাচ্ছে, এগুলোকে সবগুলোকে গোছানো প্লাস একটা সুন্দর একটা রিভিশন তৈরি করার জন্য ছোট্ট একটা রিভিশন মেটেরিয়াল তৈরি করবা। সেটা রিভিশন ম্যাটেরিয়ালগুলো কীভাবে তৈরি করবা? যেমন আমরা ফিজিক্সের কথা যদি চিন্তা করি, ফিজিক্সের ক্ষেত্রে ফুল ফর্মুলাগুলো থাকবে আর ফর্মুলাগুলো রোটেশন থাকবে, নোটেশন। যেমন হচ্ছে আমরা চিন্তা করতে পারি যে ভাই দেখো F is equal to ma, তাহলে এফটা কি? এফটা হচ্ছে আমাদের বল, এমটা কি? এমটা কি? এমটা হচ্ছে আমাদের ভর, আর এটা কি? ত্বরণ। এগুলো একটু সুন্দর করে লিখে ফেলবা। এগুলো কি করে ফেলবা? সুন্দর করে লিখে ফেলবা। যখনই এটা দেখতে পাবা, যখনই লাস্ট মোমেন্টে যখন এটা রিভিশন দিতে যাবা, তখন এটা মাথার মধ্যে একদম কাইন্ড অফ হচ্ছে থিওরির মতো সাবকনশিয়াস মাইন্ড তোমাকে এমনভাবে করবে যে কাইন্ড অফ হচ্ছে থিওরিটা পুরোটা কাইন্ড অফ একটা রিভিশনের মতো হয়ে যাবে, ঠিক আছে? সো কেমিস্ট্রির ক্ষেত্রে কি করতে পারবা? কেমিস্ট্রির ক্ষেত্রে অবশ্যই বিক্রিয়াগুলো লিখে ফেলবা, বিক্রিয়াগুলো লিখে ফেলবা যেগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে, যেগুলো বারবার আসছে, ওই বিক্রিয়াগুলো লিখে ফেলবা। এরপর বিক্রিয়ার পরে আরও কিছু থাকবে, যেমন হচ্ছে আমাদের সংকেত কি থাকবে, আরও কিছু থাকবে কি সংকেত। আর হচ্ছে ম্যাথের ক্ষেত্রে কি থাকবে বলো? ম্যাথের ক্ষেত্রে কি থাকবে? অবশ্যই ফর্মুলাগুলো, এই যে ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি, এগুলো ফর্মুলাগুলো আছে না, ওগুলো সবগুলো লিখে ফেলবা। এরপর আমরা যদি ইংলিশের কথা চিন্তা করতে পারি, ইংলিশের ভোকাবুলারি হইতে পারে যে বিগত বছরে কোন ভোকাবুলারিগুলো বেশি আসছে, কোন কোশ্চেনগুলো বেশি আসছে। বায়োলজির ক্ষেত্রে সেম জিনিসগুলো হইতে পারে, যেমন হচ্ছে বিভিন্ন ধরনের নামকরণ আছে, তারপর নামকরণ বলতে কি ওই যে বৈজ্ঞানিক নামকরণগুলো আছে না, ওইগুলো আসতে পারে। তারপর বায়োলজির ক্ষেত্রে বিভিন্ন ধরনের সংখ্যা, তোমার যদি বায়োলজি আনসার করতে হয় আর কি, তাহলে সংখ্যাগুলো একটু লিখে রাখতে পারো, ঠিক আছে? মানে অ্যাটলিস্ট কিছু না কিছু জিনিস রাখবা যেগুলো কাইন্ড অফ হচ্ছে তোমার কাছে মনে হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট, লাস্ট মোমেন্টে তোমার রিভিশন দেওয়া দরকার। এই হচ্ছে কথা। তো আমরা তিনটা স্টেপ ফলো করে ফেলছি। এবার আসলে বাকি দুইটা স্টেপ, সেটা এক নাম্বার স্টেপ মানে চার নাম্বার স্টেপ যেটা, সেটা হচ্ছে আমাদের ফুল সিলেবাস কীভাবে ক্লিয়ার করবা। অনেকে মাথায় রাখতেছো যে ভাই শর্ট সিলেবাস থেকে মেজরিটি কোশ্চেন আসে, শর্ট সিলেবাসটা করে যাবো, ফুল সিলেবাস আমার দরকার নেই। বাট the fact is যারা সেকেন্ড টাইমার আছে তারা কিন্তু ভালোই সময় পাচ্ছে, তারা কিন্তু ফুল সিলেবাসের উপর ভালো দখল করতেছে। সেকেন্ড টাইমার যাদের বলতেছি, সেকেন্ড টাইমার যারা দেখতেছো, ফুল সিলেবাসটা মানে শর্ট সিলেবাস কভার করার পরে ফুল সিলেবাস কভার করবা। ফুল সিলেবাস কভার করলে সেখান থেকে তুমি অনেকটুকু আগে থাকবা। অনেকেই ফুল সিলেবাস পড়বে না, এটা তোমার একটা স্ট্রেংথ, আবার এটা কাইন্ড অফ একটা তোমার উইকনেস, তুমি ফুল সিলেবাস পারো না, ব্যাপারটা বুঝছো? তো ফুল সিলেবাস না পারার একটা বড় রিজন কি, না মানে এইচএসসিতে ছিল না অবশ্যই, বাট the fact is আমরা কিন্তু এই সাস্টের অ্যানালাইসিস মেগা বুকে ফুল সিলেবাসের জিনিসপাতি দেওয়া আছে। আসলে যে আমাদের যে কোর্স আছে, কোর্সে কিন্তু আউট অফ শর্ট সিলেবাস যে ব্যাপারগুলো আছে ওইগুলো কিন্তু আমরা আলাদা ক্লাস করে দিয়েছি। ওখানে আমরা সুন্দর করে থিওরি তোমাকে পড়াই দিছি, থিওরির পাশাপাশি ওই ম্যাথগুলো তোমাকে করাই দিছি, বা হচ্ছে যে কোশ্চেনগুলো আছে যেগুলো বিগত বছর আসছে ওগুলো তোমাকে করাই দিছি। তো যেটা হচ্ছে ফুল সিলেবাসটা তুমি কীভাবে কাভার করবা, সেটা হচ্ছে তুমি দেখার চেষ্টা করবা, কোশ্চেন ব্যাংকটা দেখবা, দেখে দেখার চেষ্টা করবা যে কোন কোন জিনিসগুলো বেশি আসছে। সবচেয়ে মানে পজিটিভ দিক হচ্ছে ফুল সিলেবাসে মানে শর্ট সিলেবাসের বাইরে যে কোশ্চেনগুলো আছে সবগুলো সহজ সহজ কোশ্চেন আসে, একদম সিম্পল ফর্মুলা অ্যাপ্লাই করবে, আনসার বের হয়ে যাবে, এমন জিনিসপাতি আসে। তো যেটা বললাম যে লাস্ট মোমেন্টে তুমি ক্লাস করো, বই দেখো, নিজে পড়ার চেষ্টা করো, বাট অ্যানালাইসিস করার চেষ্টা করো যে ফুল সিলেবাস থেকে কী কী আসছে। বাট মাথায় রাখবা ফুল সিলেবাস কাইন্ড তোমার র্যাঙ্ক আগাবে, তোমাকে র্যাঙ্ক আগাবে, বাট শর্ট সিলেবাস তোমাকে কী করবে, একটা সিট কনফার্ম করে দিবে। তো শর্ট সিলেবাস আগে ভালো করে পড়বা, এরপরে কাইন্ড অফ হচ্ছে তুমি র্যাঙ্ক আগানোর জন্য তুমি ফুল সিলেবাসটা কমপ্লিট করবা, ডান। এরপরে সবার লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে আমাদের consistency. So consistency kind of হচ্ছে আমাদের সব কিছুর জন্যই লাগতেছে, মানে সব কিছুর জন্য কি মানে কাইন্ড অফ সবার মাথায় একটা জিনিসই থাকে যে ভাই আমি এই জিনিসগুলো শেষ করে ফেলছি, তাহলে আর কিছু কি পড়া লাগতেছে কিনা, বা হচ্ছে এখন এটা কোনটা পড়বো, এখন কি আমি কেমিস্ট্রি পড়বো নাকি ফিজিক্স পড়বো, আমার অবস্থা এমন তাহলে ফিজিক্স পড়বো না কেমিস্ট্রি পড়বো, ফিজিক্স ফার্স্ট পেপার পড়বো না কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়বো। The thing is তুই এত কনফিউশনে থাকার দরকার নেই। এটা এনশিওর করবা যে তুমি কিছু না কিছু পড়তেছো, মানে সারাক্ষণ মাথায় মানে ঘুরতেছে যে এটা পড়বো না ওইটা পড়বো, এইসব কিছু চিন্তা করতে করতে পুরো দিনটা ওয়েস্ট গেছে। এর চেয়ে বেটার কিছু না কিছু পড়ো, কিছু না কিছু পড়ো, এটা এনশিওর করবা যে আমি কিছু না কিছু পড়তেছি, ব্যাপারটা বুঝছো? তো এই হচ্ছে কথা যে কিছু না কিছু পড়বো। আর কনসিস্টেন্সি হচ্ছে প্রতিদিন আমি একটু হইলেও পড়া, মানে পড়া থেকে একদম দূরে সরে যাবো না, প্রতিদিন আমি কিছু না কিছু পড়বো। বাট the fact is মানুষের আসলে মোটিভেশন থাকে না। অনেকে যেটা করে সেটা হচ্ছে ইউটিউব ভিডিও দেখে মোটিভেশনের জন্য, ঠিক আছে, বাট এটা কতক্ষণ, এই মোটিভেশনটা কতক্ষণ কাজ করবে, অল্প কিছুক্ষণ, এরপরে তো আবার নিজে আবার সেই আগে জায়গায় তো চলে গেছি, তাই না? তো এখন এই মোটিভেশনের জায়গাটা মানে কাইন্ড অফ হচ্ছে ভাই আমি অনেক পড়তে পড়তে ইচ্ছা করে, বাট যখন পড়তে যায় তখন আর ভালো লাগে না, মোটিভেশন কাজ করে না। তাহলে এই মোটিভেশনটা কাজ করবে কিভাবে? তো আমি তোমাকে সিম্পল কয়েকটা জিনিস বলি, ঠিক আছে? ধরো আমরা যদি চিন্তা করি যে আমাদের মোটিভেশনটা আসলে কীভাবে কাজ করে, আমাদের মোটিভেশনটা ধরো আমি ছোটোবেলা থেকে ভালো ভালো জায়গায় পড়ছি, ভালো ভালো রেজাল্ট করছি, তাহলে ওটার পিছনে কার মানে কে আসলে ছিল? সিম্পল কথা, আব্বু আম্মু ছিল। আব্বু আম্মু আমাকে বলছে যে ভাই YWC স্কুলে একটা ভালো স্কুল, YWC স্কুলে চান্স পাইতে হবে, সো এটার জন্য আমি লেগে পড়লাম। এরপরে বলছে যে এটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলা স্কুল, কুমিল্লা জেলা স্কুলে তোকে চান্স পাইতে হবে। সো আমি ওটার জন্য লেগে পড়লাম যে কুমিল্লা জেলা স্কুলে আমার চান্স পাইতে হবে। আমি জানিও না যে কুমিল্লা স্কুল কেমন। এরপর আমাকে বললো যে নটরডেম কলেজ হচ্ছে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ কলেজ, এখানে তোকে চান্স পাইতে হবে। আমি ওইটার জন্য লেগে পড়লাম। এরপরে বললো যে এরপরে BUET, এরপরে কি BUET। সো এই হচ্ছে কাহিনী, মানে মোটামুটি কাইন্ড অফ হচ্ছে আমাকে আব্বু আম্মুরা দেখাইছে যে এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট, তোর জন্য এটা বেস্ট হবে, তুই এখানে হচ্ছে চান্স পাইতে হবে। বুঝছো ব্যাপারটা? তো এখন আমার জন্য মোটিভেশন কি কাজ করছে, ওইটা আমি যদি পাইতাম তাহলে আব্বু আম্মু হচ্ছে খুব খুশি হবে।
বুঝছো ব্যাপারটা? তো সবচেয়ে বড় মোটিভেশন হচ্ছে তোমার আব্বু আম্মু। তুমি জাস্ট একটা জিনিস চিন্তা করবা যে যারা আসলে কাইন্ড অফ হচ্ছে একটা হলে থাকে বা হোস্টেল লাইফে থাকে, তারা এটা সবচেয়ে বেশি ফিল করে যে আব্বু আম্মু যে আমাদের জন্য কতটুকু কষ্ট করতেছে, একদম নিঃস্বার্থভাবে কষ্ট করতেছে। তারা চাচ্ছে না, মানে কাইন্ড অফ তারা চায় না যে আসলে আমরা তাকে মানে কাইন্ড অফ হচ্ছে চাকরি করে খাওয়াবো, এটাও চায় না। তারা চায় যে আমরা একটা ভালো জায়গায় যাই। তোমাকে আমি একটা এক্সাম্পল দিই, তোমার আম্মুর কথা চিন্তা করো, তুমি আম্মুর কথা চিন্তা করো, আম্মু তোমার জন্য কত কিছু করতেছে, তোমার জন্য, তোমার জাস্ট সুন্দর একটা লাইফের জন্য তোমার কত কিছু করতেছে। এটা সবচেয়ে বেশি ফিল করি যেটা বললাম যে হল লাইফে, যখন আমি হলে থাকি, আমাদের হলে অনেক ধরনের ফেসিলিটিস আছে। আমরা BUET এর হলটাকে কাইন্ড অফ একটু আইডিয়াল কেস ধরতে পারি, মানে কারণ এখানে কাইন্ড অফ অনেক ফেসিলিটিস আছে। আমি যদি একটু তোমাকে বলি, সাপোজ আমাদের যে রুম আছে ওই রুমটাকে ক্লিন করার জন্য ক্লিনার থাকে, মানে যারা হচ্ছে ঝাড়ু দেয়, যারা কি ঝাড়ু দেয়, ক্লিনার আছে। তারপর আমি যদি চিন্তা করি যে আমরা যে খাবার দাবার খাই, তাহলে এই কোন দিন কোন খাবার খাবো, ওটার জন্য একটা ম্যাস ম্যানেজার থাকে। ওটার জন্য কি থাকে? ম্যাস ম্যানেজার, যাকে আমরা শুধুমাত্র ম্যানেজার বলি। ধরো হচ্ছে ও ঠিক করে যে ধরো হচ্ছে দিনের কোন দিন ভালো খাবার হবে, কোন দিন খারাপ খাবার হবে। এরপরে আবার যারা রান্না করে ওটা হচ্ছে তাদেরকে আমরা শেফ বলতে পারি বা কুক বলতে পারি, ওরা থাকে। এরপরে আমরা যে খাবার দাবার খাই না, এসব এই যে থালা বাসন পরিষ্কার করা, তারপর হচ্ছে এই যে সামথিং ম্যানেজমেন্টের জন্য, ওটার জন্য আবার বিভিন্ন ধরনের স্টাফ থাকে। কারা থাকে? আরও স্টাফ থাকে। তারপর ধরো হচ্ছে আমরা যদি একটু অসুস্থ হয়ে যাই, আমাদেরকে খাবার দাবার এনে দেয়, ওষুধ এনে দেয়, ওটার জন্য আমাদের থাকে সিক বয়, ওরা থাকে কি সিক বয়। তারপর ধরো হচ্ছে আমাদের এই যে জামা কাপড় যে ময়লা হয় না, ওই জামা কাপড়গুলো পরিষ্কার করার জন্য আমরা কোথায় দিই? লন্ড্রিতে দিই। কোথায় দিই? লন্ড্রিতে দিই। তারপর তারা আবার কি করে দেয়? আয়রনও করে দেয়। তাহলে তুমি একটা জিনিস চিন্তা করো তো, এই সবগুলো কাজ কি তোমার আম্মু একা করে না? শুধুমাত্র এখানে আমি কয়েকটা প্রফেশনের কথা বললাম, এই প্রফেশন ছাড়াও হাজার হাজার আরো অনেক ধরনের প্রফেশন পাবা যেগুলো তোমার আম্মু একা করে, একা করে অ্যান্ড কাইন্ড অফ হচ্ছে কোনো ধরনের স্যালারি ছাড়া করে। সো এই ব্যাপারটা যেটা বললাম যে কাইন্ড অফ আমরা যখন হল লাইফ থেকে যখন বাসায় যাই, এক গাদা জামা কাপড় নিয়ে হচ্ছে বাসায় যায়, বাসায় যায় দেখতে পাই যে আম্মু এগুলো হচ্ছে আয়রন করে দেয় বা পরিষ্কার করে দেয়। তখন লাস্ট মোমেন্টে যখন হচ্ছে বাসা থেকে যখন চলে আসবো হলে, তখন হচ্ছে কাইন্ড অফ একটু মন খারাপ থাকে, তখন একটু বসে বসে মোবাইল টিপতেছি, তখন দেখি যে আব্বু আম্মু এগুলো সবগুলো গুছাচ্ছে, তখন মনে হয় যে না আসলে মানে এত কিছু একসাথে আম্মু একটা মানুষ এত কিছু একসাথে কেমনে করতেছে। এটা একটু মাথায় মাথায় রাখবা যে আসলে কাইন্ড অফ মানে এই সব কিছুর জন্য আলাদা আলাদা মানুষ স্পেশালিস্ট কাইন্ড অফ, ওদের সব কিছু কাজ কিন্তু আম্মু একা করতেছে। কেন করতেছে? আমার আমার ভালো জন্য। কারণ আম্মুকে কি আমি একটা উপহার দিতে পারি না যে আম্মু আমাকে এটা চাচ্ছে? আম্মুকে আমি একটা উপহার দিতে পারি না যে আম্মু এইটা পাইলে আম্মু খুশি হইতো? সো এই হচ্ছে কথা। আর আব্বুদের কথা যদি আমরা বলি তাহলে মানে কাইন্ড অফ আব্বুরের মানে এরকম ভার্সেটাইল প্রফেশন নাই, বাট আলটিমেটলি তুমি যদি দেখো যে মানে পুরুষদের লাইফ কিন্তু আসলে সবচেয়ে কষ্টকর, মানে সবচেয়ে কষ্টকর কি মানে এটা আসলে ডিফাইন করা যায় না। বাট তুমি যদি চিন্তা করো যে আমরা এখন যখন বড় হচ্ছি, এখন যখন আমরা কাইন্ড অফ হচ্ছে একটু টাকা কামানো শুরু করতেছি, তখন আমাদের কাছে মনে হয় যে না আসলে এই টাকাটা আলটিমেটলি আমরা নিজের জন্য খুব একটা খরচ করি না। সত্য কথা, আমার সবচেয়ে বেশি খুশি লাগে যখন আসলে এই টাকাটা যখন আমি আব্বু আম্মুর জন্য খরচ করতে পারি, কিংবা সামনে ধরো ফ্যামিলি হলে ফ্যামিলির জন্য খরচ করতে পারবো। তো ব্যাপারটা হচ্ছে এটা যে পুরুষ মানুষ কাইন্ড অফ এরকম যে নিজের জন্য খরচ করতে চায় না, মানুষের জন্য খরচ করতে চায়। তুমি জাস্ট ওই আব্বু আম্মু যখন ঘুমাচ্ছে না তখন আম্মু আম্মুর মুখের দিকে তাকাবা, তাহলে ব্যাপারটা বুঝতে পারবা যে আসলে কাইন্ড অফ তারা মানে কাইন্ড অফ হচ্ছে তোমার একদম চোখে পানি চলে আসবে, সত্য কথা, যে তারা তোমার জন্য কত কষ্ট করতেছে, দিনরাত কত কষ্ট করে তোমার জন্য টাকা ইনকাম করতেছে, তোমার জন্য কাইন্ড অফ হচ্ছে পুরো একটা গার্ড, মানে সেফ গার্ডের মতো কাজ করতেছে। সো এটা একটু মাথায় রাখবা। আর আমি যদি তোমাকে একটা পার্সোনালি কথা বলি যে মানে এই যে দুনিয়াবি যে সাকসেসটা না, ওইটার পিছনে কাইন্ড অফ হচ্ছে অনেকভাবে এই হ্যাপিনেসের কথা বলি, সাকসেসের কথা বলি, এগুলোর সাথে কিন্তু আব্বু আম্মুর হ্যাপিনেস বা আব্বু আম্মুর সাকসেস কিন্তু অনেক বেশি রিলেটেড। ব্যাপারটা বুঝো যে কাইন্ড অফ আমি এটা সবচেয়ে বেশি ফিল করছি কখন জানো, মানে আমি ছোটোবেলা থেকে ক্লাস 9-10 থেকে আসলে একটু ভালো স্টুডেন্ট ছিলাম, কারণ রোল এক ছিল। সো আব্বু কি করতো, মানে সবার কাছে তো বলে বেড়াইতো, মানে বলে বেড়াইতো বলতে কি, মানে কাইন্ড অফ ওর ছেলে ফার্স্ট বয়, জেলা স্কুলের ফার্স্ট বয়, এটা বলবে না? অবশ্যই বলবে। সো আমাদের আব্বুর অফিসে মানে মোটামুটি ভালোই হচ্ছে, মানে আমাকে নিয়ে আলোচনা হইতো যে মাসুদ সাহেব, আব্বুর নাম মাসুদ, তো মাসুদ সাহেবের ছেলে হচ্ছে জেলা স্কুলের ফার্স্ট বয়, খুব ভালো স্টুডেন্ট, ও তো অবশ্যই সব জায়গায় ভালো কিছু করবে। তো এখন যখন আমি এসএসসি দিলাম, এসএসসি পরে যখন নটরডেমের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তখন আসলে কাইন্ড অফ হচ্ছে ওই টাইমে আসলে খুব একটা সিরিয়াসনেস আসে না। সো যখন সিরিয়াসনেস অত আসে না তখন কাইন্ড অফ হচ্ছে ওই প্রিপারেশন নিচ্ছি আর কি, নটরডেমে টিকলে টিকবো আর কি, এত আহামরি তেমন কিছু না। হুট করে একদিন আব্বু এসে আমাকে বলতেছে, কিরে তুই যে প্রিপারেশন ভালো করে নিচ্ছস তো? তখন আমি বললাম যে হ্যাঁ নিচ্ছি। বলছে ভালো করে প্রিপারেশন নেই, কিন্তু আমি কিন্তু অফিসে বলে আসছি যে আমার ছেলে নটরডেমে টিকবেই, মানে যদি না টিকোস তাহলে কিন্তু অনেক প্যারা হয়ে যাবে। মানে কাইন্ড অফ এটা এমনভাবে বলছে যে কাইন্ড অফ হচ্ছে যে যদি আমি না টিকি কাইন্ড অফ হচ্ছে আব্বু মুখ দেখাইতে পারবে না, মানে এমনভাবে বলছে ব্যাপারটা। তখন ব্যাপারটা আমি ফিল করলাম যে মানে কাইন্ড অফ যে আব্বু খুব বড়াই করে আসছে ব্যাপারটা একদমই এমন না, কিন্তু ধরো আব্বু কিছু নাই বললো না, সবাই মানুষজন তো বলবে যে আপনার ছেলে তো নটরডেমে টিকে যাবে, আমার ছেলে কি নটরডেমে টিকে যাবে, এসব বলছে না। এসব বলার কারণে আব্বুর মধ্যে একটা প্রেশার তৈরি হয়েছে না। এই যে এক্সপেকটেশনের প্রেশারটা, ওই প্রেশারের কারণে আমি ফিল করতে পারছি যে আমার যে নটরডেমে টিকাটা বা আমার যে সাকসেসটা, এটা কিন্তু শুধু আমার একার না ভাই, এটা আমার আব্বু আম্মু সবার। ইভেন আম্মুর কথা যদি চিন্তা করি, আব্বু আম্মু পাশের বাসায় যে ভাবি আছে ওর কাছে বলতে পারবে যে আমার ছেলে নটরডেমে টিকছে, কিংবা ভাবিরও প্রেশার দিবে যে আপনার ছেলে তো নটরডেমে টিকার কথা, কই টিকছে কি। তো ব্যাপারটা হচ্ছে এইটা যে মানে তুমি চেষ্টা করবা, মানে সবাই তো নটরডেম কলেজে টিকবে না, সবাই তো ভালো জায়গায় চান্স পাবে না, বাট অ্যাটলিস্ট তুমি চেষ্টা করতেছো, তুমি আব্বু আম্মুর জন্য চেষ্টা করতেছো, এর চেয়ে আসলে কাইন্ড অফ হচ্ছে মানে সাকসেস কিছু নাই, সত্য কথা এটা। আর বাট আরেকটা জিনিস মাথায় রাখবা যে অবশ্যই কাইন্ড অফ আব্বু আম্মু একটা জিনিস চাবে, ওইটাই যে তোমাকে করতে হবে এমন কিছু না। যেমন আব্বু আম্মু চাচ্ছিল আমাকে আমি ডাক্তার হবো বা মেডিকেলে চান্স পাবো বা মেডিকেলে পড়বো, আমি মেডিকেলে চান্স পাইছি ঠিক আছে, আমার মেডিকেলে পড়ি নাই, ওই টাইমটাতে আব্বু আমাকে প্রেশার দিছে যে না মেডিকেলে পড়তে হবে, মেডিকেলে পড়তে হবে। বাট তখন আমার যেটা মনে হয়েছে যে আব্বু আম্মু তো জানে ঠিক আছে, আব্বু আম্মু তো এখনো কাইন্ড অফ মেডিকেল লাইফটা ফেস করে নাই, কিংবা আমার জন্য মেডিকেল লাইফ ভালো কিনা ওইটা কিন্তু আব্বু কেন বুঝতেছে না। এরপরে আমি আম্মুকে বোঝানোর চেষ্টা করছি যে কেন আমি মেডিকেলে পড়তে চাই না, কেন এটা আমার জন্য হ্যাপিনেস বয়ে আনবে না। সো এই ব্যাপারটা ইম্পর্টেন্ট যে আব্বু আম্মুর হ্যাপিনেস তো অবশ্যই দেখতে হবে, বাট এটাও মাথায় রাখতে হবে যে ওই আব্বু আম্মুর হ্যাপিনেসের জন্য তুমি যাতে তোমার হ্যাপিনেসটা স্যাক্রিফাইস না করো, ওই এটা আব্বু আম্মুকে বুঝাইতে হবে, ব্যাপারটা বুঝো, ঠিক আছে? সো এই তো মোটামুটি আলটিমেটলি আমরা অনেক মোটিভেশন দিয়ে ফেলছি, বাট the fact is এগুলো মাথায় রেখে অ্যাটলিস্ট পড়াশোনা করো, অ্যাটলিস্ট চেষ্টা করো। সব কিছু তোমার ওয়েতে যাবে না, সব কিছু তোমার ওয়েতে যাবে না, আল্লাহ তাআলা হয়তো অন্য কিছু প্ল্যান করে রাখছে, বাট তুমি চেষ্টা করতেছো কিনা সেটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই তো সো এই তো আমাদের কোর্স দেওয়া আছে, কমেন্টে আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে এনরোল করতে পারো, এনরোল করে আমাদের ক্লাসগুলো দেখতে পারো, ঠিক আছে? এই তো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।